আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটি ছাগলের চারটি বাচ্চা, ছাগলের জাত ব্লাক বেঙ্গল, একদম আমাদের দেশি ছাগল, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। অনেকেই বলে যে ব্ল্যাক বেঙ্গলের ছাগলের নাকি দুইটার বেশি বাচ্চা হয় না, চারটা বাচ্চা পাঁচটা বাচ্চা হয়, এটা মিথ্যা কথা। কিন্তু এটা কি মিথ্যা কথা ভাই? চাক্ষুষ প্রমাণ। দুইটা ছেলে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা। কালারগুলোও দেখতে অনেক সুন্দর, দুইটা কালো আর দুইটা শিয়ালি রঙের। তো ভাই আসলেও অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের উন্নত জাত যেগুলো, অনেক ভালো ছাগল পাওয়া যায়। হাট বাজারে ঘুরে ঘুরে যদি আপনি কিনতে পারেন তাহলে এরকম ভালো ছাগল আপনি পাবেন, যেগুলো ছাগলের চারটি পাঁচটা ছয়টা বাচ্চা পর্যন্ত দিয়ে থাকে। তবে ছয়টা বাচ্চা বা পাঁচটা বাচ্চা চারটা বাচ্চা অনেকটাই কষ্টকর, দুধ খাওয়ার ক্ষেত্রে অনেক কষ্ট হয়। কিন্তু এই ছাগলটির চারটি বাচ্চা হয়েছে, অনেক সুন্দর এবং সুস্থ আছে, অনেক ভালো লাগে ভাই। সবগুলো সমান মাপের দুধ খায়, অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর, অনেক সুস্থ আছে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আপনারাও যদি ছাগলের খামার করতে চান তাহলে হাট বাজারে ঘুরে ঘুরে এরকম সুন্দর ছাগল, ভালো ছাগল দেখে দেখে, এরকম উন্নত জাতের ছাগল দেখে ব্ল্যাক বেঙ্গল আমাদের দেশি ছাগল কিনে আপনারা লালন পালন করতে পারেন, খামার শুরু করতে পারেন ভাই। ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালনের অন্যতম সুবিধা হলো এই ছাগলের বিদেশি জাতের ছাগলের চেয়ে অসুখ বিসুখ অনেক কম হয়, রোগ বালাই কম হয়। তাই এই সমস্ত ছাগল লালন পালন করে অনেক মানে আরামদায়ক, ভালো লাগে। মানুষ কথায় বলে ছেলের মতো ছেলে একটা হলেই যথেষ্ট, দশটা লাগে না। কারণ দশ ছেলে যদি কর্ম না থাকে তাহলে সেই ছেলের থাকার চেয়ে না থাকাই ভালো। আর এক ছেলে যদি ভালো কর্ম করে, ভালো পজিশনও থাকে, তাহলে দশটার চেয়ে একটা ছেলেই অনেক ভালো ভালো হয়। তো ছাগলের মতো ছাগল আসলে বিশটা পালার দরকার নাই, এরকম পাঁচটা ছাগল যদি আপনি পালতে পারেন তাহলে প্রতিটা ছাগল যদি তিনটা চারটা করে বাচ্চা দেয়, এক বছরই আপনি গেইন হয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন ভাই। শুধু একটু নিয়ম মানবেন ঠিকমতো, আপনি ছাগলগুলো, আপনার ছাগলের এবং ভেড়ার যে মহামারী একটি ভাইরাস রোগ পিপিআর, এই পিপিআর রোগের ভ্যাকসিন করাবেন। আর আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, যেটা পশু হাসপাতাল নামে পরিচিত, সেই হাসপাতালে গিয়ে সেখানে বড় বড় স্যাররা আছেন, বিশেষজ্ঞ সার্জন সার্জন স্যারেরা আছেন, স্যারদের পরামর্শক্রমে আপনি খামার পরিচালনা করবেন। স্যারেরা যে পরামর্শ দেয়, কখন কৃমিনাশক ওষুধ খাওয়াতে বলে, কখন টিকা বীজ দিতে বলে, তো আপনারা এইভাবে ঠিকমতো দেবেন। অসুস্থ হলে আপনি হাসপাতালে গিয়ে স্যারের সাথে পরামর্শক্রমে চিকিৎসা নেবেন, আপনার ওষুধপত্র সেখানে আপনাকে দেওয়া হবে, খামারের অন্তর্ভুক্ত হয়ে যাবেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে। তো এই সমস্ত খামার যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আপনি বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে ভাই শুরু করবেন।
তো আপনাদের সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই। যারা বেকার বসে আছেন, বসে না থেকে অবশ্যই ছাগল ভেড়া বা গরুর খামার শুরু করতে পারেন। আসলে ভাই মানে বসে থাকলে কিছুই হবে না, ছোট হলেও কিছু একটা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আল্লাহর রহমত থাকলে আপনি এগিয়ে যেতে পারবেন ভাই, সাকসেসফুল হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।